মামলা দায়ের করলেই হয় না, মামলায় জিতব কিনা, জিতার সম্ভাবনা আছে কিনা, এটা জেনে শুনে মামলা দায়ের করতে হবে। আমি আজকে একটি মামলায় আমার ক্লায়েন্ট 14 বছর পর সে তার বিরুদ্ধে একটি মামলা হয়েছে তার জমি নিয়ে, সেই মামলায় 14 বছর সে কোনো হাজিরাই দেয় না, কোনো জবাবও দেয়নি, কোনো অ্যাডভোকেট নিয়োগ করেনি। 14 বছর পর সে আমাকে বলছে আমার মামলার বিষয়টা জেনে দিতে, কারণ সে তার জমিটি হচ্ছে বিক্রি করবে, নামজারি করতে পারছে না মামলা থাকার কারণে। এখন আমি কোর্টে যেয়ে দেখি তার মামলাটা একতরফাভাবে খারিজ হয়ে গিয়েছে। তার মানে তার অনুপস্থিতিতেই, তার আইনজীবীর অনুপস্থিতিতেই ওই মামলাটা শেষ হয়ে গিয়েছে, নিষ্পত্তি হয়ে গেছে এবং তার পক্ষেই হয়েছে। কেন? কারণ যে ব্যক্তি তার বিরুদ্ধে মামলা দায়ের করেছে সেই মামলার কোনো মেরিটই নেই। তার মানে মামলা দায়ের করার কথা ছিল অন্য লোকের বিরুদ্ধে, কিন্তু ভুলক্রমে বা না বুঝে ওই ব্যক্তি আমার ক্লায়েন্টের বিরুদ্ধে মামলা দায়ের করেছে, সেটা একতরফাভাবে রায় হয়েছে তার বিরুদ্ধে, মামলাটা খারিজ হয়েছে। তার পরবর্তীতে সে আবার তার এগেনস্টে আপিল করেছে জেলা জজ আদালতে। সেই জেলা জজ আদালত থেকে আবার পঞ্চম অতিরিক্ত জেলা ও দায়রা জজ কোর্টে মামলাটা বদলি হয়েছে। এখন এখানেও কিন্তু মামলাটা যেহেতু মেরিট নেই, 100% মামলাটা এখানেও আমার ক্লায়েন্টের পক্ষে আসবে এবং ওই ব্যক্তি মামলায় হেরে যাবে। তারপর সে হাইকোর্ট পর্যন্ত গেলে যেতে পারে। তার মানে এই রকম মেরিটলেস মামলা সে 14 বছর আইনজীবীর মাধ্যমে, আইনজীবীকে টাকা দিয়ে এত টাকা খরচ করে সে দেওয়ানি মামলা পরিচালনা করেছে, তার পক্ষে রায় যায়নি। সে তার এগেনস্টে কি করেছে, আপিল পর্যন্ত করেছে। সেখানেও কিন্তু দেখা যাবে, যেহেতু আমি ওকালতনামা দিয়ে আপিলে হচ্ছে তার বিরোধিতা করব ওই আপিল শুনানিতে, তখন কিন্তু দেখা যাবে আপিলেও ওই ব্যক্তি হেরে যাবে। পরবর্তীতে হাইকোর্টে গেলে সেখানেও হারবে, কারণ মামলার তো মেরিট নেই। তাহলে ওই ব্যক্তির কত টাকা লস হলো যে সঠিক ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের না করে ভুল ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য সময় গেল, কোর্টের পিছনে দৌড়াদৌড়ি করতে হলো, কত টাকা গেল, জমির জমি পেল না। তাহলে যে ব্যক্তি আইনজীবীর, যে আইনজীবী এই মামলাটা পরিচালনা করছে, ওই আইনজীবী যদি অনেস্টলি ডকুমেন্টসগুলো দেখতো, বুঝতো এবং বলে দিত যে এই মামলার মেরিট নেই, এই মামলা এভাবে দায়ের হলে আপনি মামলায় হেরে যাবেন, এই ভালো পরামর্শটুকু যদি দিত তাহলে কি হতো, মামলার ফলাফল কিন্তু ভালো পেত, ইভেন এত সময় নষ্ট হতো না আর টাকাও নষ্ট হতো না, অপচয় হতো না।
মামলার পিছনে টাকা যাবে ঠিক আছে, কিন্তু তার ফল যদি শূন্য হয় তাহলে এটা কিন্তু অপচয় হলো। কিন্তু তার যদি ফল ভালো হয় তাহলে কিন্তু আমরা মনে একটা সান্ত্বনা নিতে পারি, সন্তুষ্ট প্রকাশ হয় আমাদের। হ্যাঁ, তার মানে আপনি যখনই কোনো মামলা পরিচালনা করতে চাইবেন, আপনার সমস্যা হবে, তখনই একজন ভালো অনেস্ট একজন আইনজীবী শরণাপন্ন হবেন এবং ডকুমেন্টসগুলো দেখিয়ে আপনি আগে শিওর হবেন যে আপনি এই সম্পত্তি পাবেন বা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতেই আপনি মামলা দায়ের করার সিদ্ধান্ত নেবেন। ইভেন কোন প্রসিডিওর অবলম্বন করবেন, কি মামলা দায়ের করবেন, বাটোয়ারা মামলা নাকি ঘোষণামূলক মামলা, ইভেন কাদের কাদের বিরুদ্ধে এই মামলাটা দায়ের করতে হবে। যেমন অনেক সময় দেখা যায় যে যাদের বিরুদ্ধে রেকর্ড চলে গিয়েছে বেশি, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে। কিন্তু আমরা কি করি, অনেক সময় ভুলক্রমে তাদের বিরুদ্ধে না করে পূর্বের মালিকের নামে যে রেকর্ড হয়েছে তার বিরুদ্ধেই করে দিই। কিন্তু তার বিরুদ্ধে ওই রেকর্ড হওয়াটা অনেক সময় বৈধতা পায়, আর ভুলক্রমে যার মধ্যে গিয়েছে আমরা তাকে নোটিশই করতে পারি না। কেন? কারণ আমরা প্যান্টাগ্রাফ নকশাটা উত্তোলন করি না এবং আমরা হিসাব করে একজন আইনজীবীর মাধ্যমে এই বিষয়টা দেখিয়ে নিই না, যার প্রেক্ষিতে কিন্তু ভুল হয়ে থাকে। আমি যে মামলার কথা বললাম সেই মামলায়ও একই বিষয়ে ভুল হয়েছে, সেটা হচ্ছে রেকর্ডে তার নামে না হয়ে অন্যজনের নামে বেশি রেকর্ড হয়ে গিয়েছে। এখন কার নামে বেশি রেকর্ড হয়েছে এটা সে না দেখে, না বের করেই, প্যান্টাগ্রাফ নকশা না উত্তোলন করেই সে কি করছে, সে হচ্ছে পূর্বের মালিকের নামে রেকর্ড হয়েছে তার এগেনস্টে মামলা করে দিয়েছে, ঘোষণামূলক মামলা। কিন্তু এই মামলায় তো মেরিট নেই, কারণ তার এগেনস্ট তার নামে যে রেকর্ডটা হয়েছে সেটা বৈধ রেকর্ড, সেটা একজন ভালো আইনজীবী দেখলেই বলে দিতে পারবে, আর জজ তো দেখার সাথে সাথেই বলতে পারবে। এই জন্য কিন্তু মামলা একতরফাভাবে খারিজ হয়ে গিয়েছে। আপিলেও তাই হবে, আবার হাইকোর্টে গেলে সেটাই হবে, তার মানে মামলার ফলাফল শূন্য। সুতরাং অবশ্যই আপনারা টাকা গেলে যাক, সময় গেলে যাক, অবশ্যই একজন ভালো অনেস্ট আইনজীবীর পরামর্শ নেবেন যে মামলাটা দায়ের করবেন কিভাবে, কি মামলা দায়ের করবেন, করলে বেনিফিট আছে কি না, এই বিষয়গুলো জেনে শুনেই করতে হবে। আবার দেখা যায় অনেক সময় দেখা যায় কি একই মামলায় অনেকগুলো সমস্যার সমাধান হয় জমি নিয়ে, হ্যাঁ, কিন্তু আমরা সেটা না করি, কি করি, অনেক আইনজীবী কি করে শুধু যে কোনো একটা রেমেডি দেয় আর বলে যে পরবর্তীতে অন্য মামলা দায়ের করে অন্য রেমেডি দিয়ে দেব। হ্যাঁ, সে কোন আশায় এই ধরনের কথা বলে জানি না, কিন্তু যেই মামলায় একই সাথে বিভিন্ন সমস্যার সমাধান করা সম্ভব সেই মামলায় তা না করে এভাবে একটি একটি করে করাটা বোকামি। অনেক সময় কিন্তু এক্ষেত্রে মামলার ক্ষতিই হয়, লাভ হয় না। আর অনেক সময় দেখা যায় আপনি যা ছেড়ে দিলেন, মামলায় চাইলেন না, পরবর্তীতে অন্য একটি মামলা দায়ের করে সেটি চাওয়ারও কি সুযোগ থাকে না।
আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, জমি জায়গা নিয়ে মামলা পরিচালনা করে থাকি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।